আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছো ভাইপো?
এই যে লাউ গাছের একটু ট্রিটমেন্ট করতেছি, পরিচর্যা করতেছি।
এ লাউ কি লাউ? এ লাউর নাম কি?
লাউ হচ্ছে হীরা টু।
হীরা টু।
জি,
এত সুন্দর লাউ হয়েছে, এ কি কি পরিচর্যা করেছো?
এই পরিচর্যা প্রথমে গাছ লাগাইছিলাম, বিচি লাগাইছিলাম, তারপরে গোবরের মাটি এই দিয়ে আপনার বীজটা ইয়ে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যখন চারা হয়েছিল, হওয়ার পরে কিছু সার, গোড়া পরিষ্কার করা, সার পরিচর্যা করে সেভাবে করা।
সাধারণ পরিচর্যা এত লাভ হয়? সাধারণ পরিচর্যা এত লাভ হয় তো আমি দেখিনি আগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দেয়া নিয়ামত অনেক সুন্দর হয়েছে, বা অনেক চেষ্টা করছি, বা এর পিছনে খুব
এই শুধু কি এই নাকি আরো বিক্রি হয়ে গেছে লাউ?
আরও বিক্রি হয়েছে, আরও দুইবার তিনবার বিক্রি হয়ে গেছে। এই হচ্ছে দ্বিতীয়বার, আরও ধরতেছে অনেক জালি, কিছু জালি যে মরে গেছে তার ডুগাগুলো কেটে দিতে হচ্ছে, যার জন্য যাতে ফলগুলো ভালো হয়।
এরপরে কি হবে? এই যে এই মাছায় কি উঠবে এরপরে?
এই মাসে আবারও কদু উঠবে, এই কদু শেষ হওয়ার পর পর আবারও এই মাসে কদু উঠাতে হবে।
এই এ কদু কেমন খায়, খেতে কেমন?
অনেক সুস্বাদু এই কদু, আমার গ্রামের লোকজন যেই খাইছে ইনশাল্লাহ সে আবারও খাচ্ছে এবং আরও চাচ্ছে।
এ বিক্রি বিক্রি হয় কেমন? কত টাকা দামে এক একটা লাউয়া বিক্রি হয়?
এই যে এক একটা লাউ আপনার আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, কম করে চল্লিশ টাকা নিচেই কোনো লাউ নাই আলহামদুলিল্লাহ।